কি হচ্ছে? তুমি বেলুন ফুলাচ্ছ আর ভাই হাসছে। দেখো কি করে হাসছে ভাই। ই হাসছে। চলে গেছে, চলে গেছে। এ পেয়ে গেছো? আসো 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 আসো, আবার করো। ভাই কি করে হাসছে দেখো। দুজন মিলে তুমি বেলুন ফুলাচ্ছ আর ভাই কি করে হাসছে দেখো। এটা এটা হাওয়াটা বের করে দাও, দেখবে কি করে হাসবে। হাওয়াটা বে হাওয়াটা বের করে দাও।